আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট করে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, কিভাবে সাগরের পাড় যেতে হয়, আমাদের এলাকা থেকে কিভাবে যেতে হয়। এদের দেখতে পাচ্তেছেন ব্লু বাস, কট্টাল বাস, বাসগুলা, এই কট্টাল বাসগুলাই যেতে হয়। আলিফের আব্বু অপেক্ষা করতেছিল, আমরা অপেক্ষা করতেছিলাম। তো ওই ব্লু বাসগুলা চলে আসছে। তো সেই বাসেই আমাদের এলাকাতে, এটা হচ্ছে পানারুমা, আমরা পানারুমা থেকেই যাই এ ব্লু বাস দিয়ে, কট্টাল বাসগুলা দিয়ে। টিকিট হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা, আড়াই ইউরো করে, আড়াই ইউরো করে টিকিট। আর অবশ্যই টিকিট কেটে যাবেন। আর এখানে ব্লু বাসের টিকিটগুলা হচ্ছে যে যারা ড্রাইভ করে, গাড়ি চালা, তা ওই গাড়ি চালকরাই এই টিকিটগুলা চেক করে। যখন উঠে তখনই চেক করে ভিতরে মানুষ ঢোকায়, টিকিট মেরে উপরে উঠতে হয়। যাই হোক, যারা যেতে চান সাগরের পাড়ে, তারা অবশ্যই কর্নেলিয়া থেকে যারা যেতে চান তারা ব্লু বাসগুলা যেগুলা আছে, কটাল বাসগুলা, সেগুলা থেকে আড়াই ইউরো করে টিকিট কেটে তারপরে যেতে পারেন। এখানে লাটসপল্লী, ফ্রান্সিসকো যাই বলেন না কেন, সাগরের পাড়গুলা দেখতে সেই আর অনেক সুন্দর। সেই পাড়ের পানিগুলাও অনেক সুন্দর। যারা যেতে চান কর্নেলিয়া থেকে, তারা অবশ্যই সাগরের পাড় থেকে ঘুরে আসবেন। উনি হচ্ছেন আমার সাহেব। তো উনি আলিফকে ডাকতেছিল, এই যে এখন আলিফ চলে আসছে এখানে বসার জন্যে। তো আলিফ আমার সাথে বসছিল, তো এখন ওর আব্বুর কাছে চলে গেছে। তো আমরা সাগরের পাড় যাইতেছি। সাগরের পাড়ে দুই পাশে যেই রাস্তা, রাস্তার দুই পাশে যেই জমি জামা, দেখেন কত সুন্দর। যদিও গ্রামের পরিবেশ, গ্রামের এলাকা, মাঝখানে রাস্তার দুই পাশে জমি, প্রত্যেকটা জমিতে বিভিন্ন রকমের ফসল ফলন করায়, প্রচুর পরিমাণের ফলন হয়। এই যে দেখেন কি সুন্দর সিনারি, দেখতে সেই রকম। এই যে গ্রামের বাড়িঘরগুলা, গ্রামের বাড়িঘর হলেও বোঝা যায় না যে এগুলা গ্রামের বাড়ি। আর গ্রামের বাড়িগুলা দেখতে অনেক সুন্দর। যাই হোক, এই যে দেখেন রাস্তার মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশ দিয়ে গাছগাছাড়া। এই যে দেখেন কি সুন্দর গাছ, এ পাশেও জমি, ওই পাশেও জমি, দেখতে সেরকম। আর এত সুন্দর রাস্তার পরিবেশটা। এই পাশে কিন্তু সবগুলা সূর্যমুখী বাগান, ডান দিক দিয়ে সূর্যমুখী বাগান। আর বাগানগুলা বিশাল বড় বড় বাগান। আর এত এখানকার জমিগুলাতে প্রচুর পরিমাণে ফলন হয়, যাই লাগা না কেন প্রচুর পরিমাণের ফলন হয়। যাই বলেন, হ্যাঁ, তিন মাসে ফলন হয়, এক বছর বসে খাওয়া যায় এরকম, মাটি এত ভালো। তো এই যে কথা বলতে বলতে দেখেন চলে আসতেছি মারের পাড়। আজকে প্রথম পর্ব মারের পাড়ের, আর দ্বিতীয় পর্বটা আবার চলে নিয়ে আসবো আপনাদের মাঝে। যাই হোক, এই যে দেখেন কি প্রচুর পরিমাণ জমি, হাজার হাজার মাইল জমি। আর জমিগুলা তারা মেশিনে চাষ করে, আর মেশিনে বেশিরভাগ ফলন করে, মেশিনে সব কিছু করে। আর পানিও আছে, সেগুলা মেশিন দিয়েই পানি দেয় এই জমিগুলার মধ্যে। দেখেন কত সুন্দর অসাধারণ রাস্তার দুই পাশের সিন সিনারিগুলা দেখতে আমাদের বাংলাদেশের গ্রামের সিনারির মতো। দেখেন কত সুন্দর। আর গ্রামের প্রাকৃতিক দৃশ্য এতটাই মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগে। এই যে দেখেন আমরা মোটামুটি চলে আসছি এই যে সাগরের পাড়ের দিকে। তো এখানে আমরা নামবো না, এখানে আমার মেয়ে বসে আছে, আমরা বসে আছি। আমরা এই ফের মাথায় নামবো না, পরে আরেকটা ফের মাথা, তারপরে আরেকটা ফের মাথা। এখানে দুইটা বাস স্টপ আছে, একবারে শেষের যে বাস স্টপটা আমরা সেখানে নামবো। আর সেখান থেকে এই যে দেখেন সামনে দিয়ে যাইতেছি, এই যে দেখেন কত সুন্দর বাড়িঘর, সাগরের পাড়ের বাড়িঘরও অনেক সুন্দর। আর এই যে দেখেন শেষ ফের মাথায় যাইতেছি, এই যে এখন আমরা এখানে নামবো। এখান থেকে নামার পর এই যে বাস থেকে নামবো। এই যে দেখেন আমার মেয়ে নামতেছে। আমরা একেবারে পিকনিকের মতো সব কিছু নিয়ে চলে আসছি। যেহেতু পানিতে গোসল করা হবে, গোসল করব, কাপড় টাপড় খাবার দাবার যা আছে সব কিছু নিয়ে চলে আসলাম। এই যে দেখেন এই ফের মাথা থেকে এখানে নামার পর, এই যে এখানে নামার পর এখানে চার রাস্তার মোড়, চার রাস্তার মোড়ে নামার পরে আমরা সোজা এই যে ডান দিক দিয়ে যাচ্ছি। আর এখানে দুই মিনিট সাগর, এইখানে দুই মিনিট হাঁটলেই সাগরের পার। আর এই যে দেখেন ডান পাশে কত সুন্দর সুন্দর বাড়ি, বাম পাশে কি সুন্দর বাড়ি, দেখছেন এত সুন্দর সুন্দর বাড়িঘর। গ্রামের বাড়ি হলেও সেগুলা বোঝা যায় না, এত সুন্দর। আর এই যে দেখেন সাগর, সাগরের পার, এই যে চলে আসলাম। কি সুন্দর মৌমাছি দেখেন মধু খাইতেছিল ফুলগুলার মধ্যে। এই যে চলে আসছি অলরেডি মারের পাড়ে। এটা প্রথম পর্ব মারের পাড়ের। এই যে দেখেন সেই মার রেস্টুরেন্ট যেখানে আমরা উঠছি, সেখানে ভাড়া নিছি। এই যে এটা হচ্ছে গেট। আর এই যে দেখেন কত সুন্দর সিনারি। দ্বিতীয় পর্ব আবার নিয়ে আপনাদের মাঝে হাজির হব, এটা প্রথম পর্ব। তো ভুল কিছু হলে আমাকে ক্ষমা করবেন। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। সবাই দোয়া করবেন, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।